রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে রমজান মাসে ভিতরের সালাদ কি আমার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে রোজার নিয়ত কি মুখেই করা লাগবে আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় দেখতে পারবেন নামাজের চার জাকাত পরপর দোয়া পড়া হয় বলুন একটু জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম দিয়ে ইফতার করানো যাবে লাইলেতল কদরকে প্রতি বছর একই রাতে হয় নাকি এক এক বছর এক এক রাতে হয় ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কি তার জন্য বিশেষ কোনো রয়েছে টার্মিন আক্তার আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডারের ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা নেই কারণ রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে এটা যেন মুখে না যায় সেটা আপনি চেষ্টা করবেন পরে কাশফি ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জীবন অবশ্যই আপনার মেয়ের রোজা ফরজ হয়েছে তাকে রোজা রাখতে হবে শিব্লু আইডি থেকে আপনি লিখেছেন রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা ভাই শিপলু সাধারণত গুল যেটা যারা গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন আমরা দেখি তারা মুখের এক পাশে দিয়ে দীর্ঘ সময়টাকে ফেলে রাখেন তো মুখের গুল গুল দিয়ে যদি ফেলে রাখেন সাথে আপনার পেটে যাবে একটু যাবে অল্প হিলোয়া যাবে সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক যার কারণে এটি জায়জ হবে না রোজা রেখে এটি করলে রোজা ভঙ্গ বা ভঙ্গ হতে পারে রোজা ভঙ্গ হবে মেফতাহুল জানাতে দিয়ারি থেকে আপনি লিখেছেন সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় দেখুন এটা যেহেতু স্বর্ণ এবং রূপার উপরে নির্ভর করে এই জন্য স্বর্ণ এবং রূপার মূল্য যেহেতু উঠানামা করে এই জন্য ফিক্সড অ্যামাউন্ট বলাটা জটিল আমরা আপনাকে শুধু এটুকু বলছি যে সাড়ে বান্ন তোলা রূপার আজকের বাজার দর কি পিওর রূপার অথবা সা পাঁচশো পঁচানব্বই গ্রাম বলতে পারেন না সাড়ে বান্ন এই পরিমাণ রূপা কেনার কিনতে গেলে এটার দাম কত দাঁড়াবে যেই টাকাটা এটার দাম হবে সেই পরিমাণ টাকা আপনি এর টাকার যদি আপনি মালিক হন তাহলে সেই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে তার উপর আপনার জাকাত আসবে আদারওয়াইজ আপনার উপরে জাকাত আসবে না সাব্বির হোসেন আপনি লিখেছেন রমজান মাসের ভিতরের সালাত কি ইমামের পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে একাও পড়তে পারেন কোনো অসুবিধা ইমার পিছনে পড়তে হবে বাধ্যবাধকতা তবে ওই যে ফজলত পেতে হলে ইমাম যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে রাজ্যে গে হলে ইমামকে নামাজে রেখে আপনি চলে যাবেন এটা হবে না বরং আপনি প্রয়োজনে অপেক্ষা করতে পারেন দু বুঝি কি দোয়া করলেন এর উপর শেষে সবাই যখন গেল আপনি তখন বের হলেন সঞ্জি ইসলাম শশী আপনি লিখেছেন রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে না বোন এর কারণে রোজা হবে না আপনি টেস্ট করার জন্য জিব্বার আগায় এক দুই ফোঁটা আপনি ঝোল নিলেন এরপর এটাকে থুতুর সাথে আপনি ফেলে দিলেন পরিষ্কার করে ফেললেন তাতে ইনশাল্লাহ বিদিন তার রোজা হবে না কিন্তু একান্ত প্রয়োজন না হলে এটা না করাটা ভালো দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়া ইয়াতিম অথবা কোনো বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে তিনি চলতে পারেন তাহলে সেক্ষেত্রে জাকাতের হকদার নন এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হোক তো এই দিন বা বিধবা যে জ্যাকাতার হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে জ্যাকাতে টাকা দিতে পারেন জ্যাকাতের টাকা না দিয়ে তাদের ঘরের নিট থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে গর্ডের মার করে দিলে জ্যাকাতের টাকা দিয়ে এটা জায়েজ হবে আর আবে আর রানী আপনি লিখেছেন রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে রোজার সময় ভুল করে যদি কিছু আপনি খেয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার জন্য আটা রোজা রাখতে হবে না কারণ ভুল করে খেয়ে ফেললে সেটা মাফ এবং এক্ষেত্রে আপনার বিভিন্ন হাদিসের সুস্পষ্ট বক্তব্য রয়েছে যার কারণে রোজা খেয়ে রোজার কথা আপনার মনে নেই আপনি খাচ্ছেন হঠাৎ মনে হলো তারপর খাওয়া ছেড়ে দিয়েছেন মনে হওয়ার পর আর আপনি গিলেন নাই তাহলে সেক্ষেত্রে আপনার রোজা ভঙ্গ হবে না এবং এর কারণে আটটা রোজা রাখতে হবে না সাজিদুর রহমান লিটন আপনি লিখেছেন রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে না স্বপ্নে কিছু খেতে দেখলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ আপনি তো বাস্তবে খান নাই স্বপ্নে খেয়েছেন অতএব স্বপ্নে যা কিছু হয় এটা কোনো হিসেব হয় না স্বপ্নে আপনি একজনকে খুন করেছেন স্বপ্নে আপনি জেনা করেছেন আল্লাহ মাফ করুক স্বপ্নে আপনি খেয়ে ফেলেছেন রোজা রেখে এগুলো সব স্বপ্নে দেখেছেন যেহেতু বাস্তবে যেহেতু করেননি অতএব এগুলোর কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না এগুলোর কারণে কোনো দায় আপনাকে নিতে হবে না মিনি বয় লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে শাওওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে ঈদের নামাজ আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকাল আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হলো ফিতরা আদায়ের মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে দুই একদিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন তবে অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না যেহেতু হাদিস সুস্পষ্টভাবে ব্যাপারে আহ বক্তব্য রয়েছেন সাল্লাম বলেছেন কবল আল আহ সালাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া মকবুল আহ তাহলে সেটি ফিতর হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ আর ওমান আদাহ আবাদ সালাম যে ঈদের পরে আদায় করবে ঈদের নামাজের পরে ফাহিয়া সাদাকাত মিনা সাদাকাত তাহলে সেটা অন্য দশটা সৎকার মতো একটা সাদকা দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না শিমু খান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিমদের ইফতার করানো যাবে ইফতার করানো তা তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবেন নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবেন তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে আমি ইফতার হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো গুনাহের কারণ হতে পারে বরং অতএব এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে লাইল কদরকে প্রতি বছর একই রাতে হয় নাকি এক এক বছর এক এক রাতে হয় প্রশ্ন করেছেন নাইম আহমেদ আহুল কদর কখন রাতে হয় আমরা কেউ যাই না তাহলে কিভাবে বলবো যে নির্দিষ্ট এক রাত এক রাতের নির্দিষ্ট যে নয় এটুকু নিশ্চিত কারণ আমি করিম সাল সাল্লাম শেষ দশকের বেজ রাতগুলোতে আমাদেরকে করতে বলেছেন অতএব শেষ নির্দিষ্ট কোনো একটা রাত যদি আমরা জানতাম তাহলে তার সেক্ষেত্রে আমাদের তাহলে তো তালাশ করা লাগতো বাকি সারা বছর প্রতি বছরই একটা বিশেষ সাথে আল্লাহ তালা দিয়ে থাকেন সেটা ফিক্স যেরকম যদি হয়ে থাকে তাহলে ফিক্স হলো সেটা আল্লাহর এলেমে আছে আমাদের জানা নেই মোরহানুদ্দিন আপনি লিখেছেন রোজার নিয়ত কি মুখেই করা লাগবে না নিয়ত মানে ইচ্ছা করা এটা অন্তরের বিষয় আপনি অন্তরে রোজা রাখছেন আপনার সেই ইচ্ছা আছে আপনি জানেন আপনি রোজা রাখছেন এটাই যথেষ্ট এটাই মনে নিয়ত এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কি তার জন্য বিশেষ কোনো ফজিলত রয়েছে রমাদান মা আসে কবর রাজা আপনার যাহার নাম বন্ধ থাকে সেই জন্য সুধারণা করা যায় আল্লাহ তালা তার প্রতি রহম করবেন এটুকু কিন্তু নিশ্চিত কিছু বলা তো কঠিন কায়স মাহমুদ লিখেছেন তারা নামাজের চার রাখাত পরপর দোয়া পড়া হয় এটা নিয়ে বলুন চার রাখাত পরপর যে দোয়া পড়া হয় দোয়ার অংশ বিশেষ রুকুতে পড়ার কথা হাদিসে আসে বিভিন্ন জায়গায় আসে বাট তারা বিন নামাজের চার পর চার রাখাত পরপর দোয়া পড়ার কথা কোন হাদিসে আসেনি যার কারণে এই দোয়াটা পড়াটাকে আমরা তারাবিন নামাজের কোন আমল মনে করব না এই টাইমটা রেস্টের জন্য মূলত এ দোয়া পড়ার জন্য নয় ইফতার আগে কি দাঁত ব্রাশ করা যাবে খালি ব্রাশ করতে তো কোনো অসুবিধা নাই পেস্ট দিয়ে ব্রাশ করাটাকে ওলামাইকরা মাকরু বলেছেন যদি আর স্কলাররা সেটাকে মাকরু বলেন না তো মাকরু হওয়ার মতটাই অধিকতর শক্তিশালী কারণ হলো এটি ছাড়াও আমরা আমাদের দাঁত পরিষ্কার করার অপশন আছে তাহলে বিনা প্রয়োজনে দাঁতে এটা ঘষলাম তাহলে ধুতুর সাথে আমাদের এটি পেটে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকছে এই কারণে এটা অ্যাভয়েড করাই ভালো আমরা মেসওয়াক করবো বেশি বেশি করে আর খালি ব্রাশ করতে পারি আর পেস্ট দিয়ে ব্রাশ করবো আমরা তা সারি কর আগ পর্যন্ত যদিও যদি আপনি ব্রাশ করেন পেস্ট ব্যবহার করে এবং কুলি করে ফেলে দেন মানে কোনোভাবে যেন গলা ভিতরে না যায় সে যেন আপনার চেষ্টা করেন এবং না যায় তাহলে সেক্ষেত্রে আপনার হয়ে যাবে রোজা হবে না সেরকম না এরপরে আপনি জাহাঙ্গীর আলম রিপন লিখেছেন পাওনা টাকার কী জাকা দিতে হবে জি পাওনা টাকা আপনি যার কাছ থেকে কার কাছে টাকা পাবেন টাকাটার মালিক আপনি তাহলে এটা জাকাত কিন্তু এটা নিয়ে বিস্তারিত বিবরণ আছে জাকাত নিয়ে আমাদের বানোটি প্রশ্ন উত্তর দেওয়া আছে সে দেখে আমি মেহরানি করি আহমদ রাহিম আপনি লিখেছেন তারাবিন নামাজ না পড়লে কি রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজার সাথে তারাবিন নামাজের সম্বন্ধ এরকম নয় যে একটা না করলে আরেকটা হবে না দুইটা স্বতন্ত্র ইবাদত তারাবি কোনো কারণে পড়তে না পারলেও রোজা আপনাকে রাখতেই হবে